আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি 60 সিমের টাইটানিক মোবাইল ফোন। এই মোবাইল ফোনটি আপনারা সবচেয়ে কম প্রাইসে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 60 সিমের একটি টাইটানিক মোবাইল ফোন এবং খুবই সুন্দর গেট আপ এবং 4টা সিম আপনারা এখানে ইজিলি ব্যবহার করতে পারবেন এবং 4টা সিমে আপনারা কথা বলতে পারবেন। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
মাইসেল বাটন মোবাইল ফোন, এটাতে দুই সিম, মডেল নাম্বার MI207, MI207 মডেলের আপনারা এই মাইসেল বাটন মোবাইল ফোনটি পেয়ে যাবেন সর্বনিম্ন প্রাইসে জমিদার ডট কমে। আপনারা জমিদার.কম থেকে সর্বনিম্ন প্রাইসে মাইসেল বাটন ফোন একদম নিউ, 1 বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ।